India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনেও এখনও পর্যন্ত 0.24% ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটি আজকেও ওপেন হওয়ার পরে কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখানোর চেষ্টা করেছিল বা দেখিয়েছিল, সেখান থেকে আবারও নিফটির মধ্যে প্রফিট বুকিং দেখা যাচ্ছে। কেন সেটা আমরা সবাই কম বেশি জানি যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, যেখানে কন্টিনিউয়াসলি এক দেশ আরেক দেশের ওপর মিসাইল বলুন, ড্রোন বলুন অ্যাটাক করছে, এবং ইসরায়েল যুদ্ধ শুরু করার পিছনে মেন কারণ হচ্ছে যে ইরান যে নিউক্লিয়ার বোম তৈরি করছে সেই নিউক্লিয়ার ফ্যাসিলিটিসগুলোকে ধ্বংস করা। মোটামুটি ইসরায়েলের সেই কাজ করা হয়ে গেছে। লাগাতার 6 দিন ধরে ইসরায়েল বোম্বিং করছে তেহরানের ওপর, অর্থাৎ ইরানের ক্যাপিটালের ওপরে, যেখানে আইআরজিসি কমান্ডার কিল্ড, অর্থাৎ ইরান বোম্বিং করছে নিউক্লিয়ার ফ্যাসিলিটিসের ওপরে এবং তাদের যে সম্পদ, অর্থাৎ বড় বড় অফিসার বলুন বা যারা নিউক্লিয়ার বোম নিয়ে কাজ করছে সেরকম সায়েন্টিস্টকে বলুন, তাদেরকে কিন্তু মানে বলতে পারেন খুঁজে খুঁজে মারছে কে? ইসরায়েল। একটাই লক্ষ্য, যাতে ইরান কোনো রকমে নিউক্লিয়ার বোম তৈরি করতে না পারে। এবং ইসরায়েলের সঙ্গকে দিচ্ছে সারা ওয়ার্ল্ডের দাদা ইউএস। তবে ইরানও কিন্তু ইসরায়েলের ওপর অ্যাটাক করছে, যদিও বা সেটা তেমন ব্যাপক ক্ষতি সাধন করতে পারছে না ইসরায়েলকে, যেটা ইসরায়েল অ্যাটাক করছে ইরানের ওপরে। তো যুদ্ধ কন্টিনিউয়াসলি চলছে। এর মধ্যে ইরান চাইছে কি? ইরান চাইছে সিজফায়ার বা কোনো রকমে যুদ্ধটাকে বন্ধ করতে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইছে কি যে সিজফায়ার নয়, টোটাল যুদ্ধটাকে বন্ধ করতে। তার জন্যে তারা যা করছে, অর্থাৎ নিউক্লিয়ার ফ্যাসিলিটিসের উপরে ধ্বংস করা বা বোমিং করা, সেটা করছে এবং করার পরে তারা ইরানকে টোটাল যুদ্ধ বিরামের জন্যে আহ্বান করবে। এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্ল্যান এবং ডোনাল্ড ট্রাম্পের প্ল্যান কার্যকরী করছে কে? ইসরায়েল। যেরকম সিরিয়ার অবস্থা করেছিল সেরকম কিন্তু ইরানেরও অবস্থা করতে চাইছে এবং আনকন্ডিশনাল সারেন্ডারের কথা বলছে ইরানকে। কে বলছে? Donald Trump. দেখুন, Donald Trump demands Iran unconditional surrender says US, এবং বলছে কি কি তারা খেমিনিকে কি করবে? Would not kill for now. তো সেই জন্যই তারা আনকন্ডিশনাল সারেন্ডারের কথা বলছে। এবং খেমিনি যে এখন বলতে পারেন যে ইরানের কে চালাচ্ছে সেই খেমেনিকে তারা কিল অর্থাৎ মারবে না। অর্থাৎ বলতে পারেন ডোনাল্ড ট্রাম্পের আরেকটা মনের ইচ্ছা হচ্ছে ইরানের টোটাল হচ্ছে তাক্তা পালাক পড়ে না সেরকম কিছু করার, এবং মিডল ইস্টের শান্তি বজায় রাখার জন্য যেটা ইরান করে যাচ্ছে, যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী তৈরি করছে বিভিন্ন দেশে, যতগুলো দেশ আছে না, কি সৌদি আরব বলুন কি ইরাক বলুন, প্রতি কটা দেশে একটা না একটা জঙ্গি গোষ্ঠীকে চালাচ্ছে কে? ইরান। তো মিডল ইস্টের শান্তি ফিরিয়ে আনারও চেষ্টা করছে কে? ইউএস এবং ইসরায়েল। পরিস্থিতি এমন জায়গায় রয়েছে যেখানে ইরানকে কিন্তু সারেন্ডার করতেই হবে, কারণ ব্যাপক পরিমাণে ক্ষতি সাধন করছে কি ইসরায়েল, এবং এখন কিন্তু ইউএসও তার সাথে যুক্ত হয়েছে। তার জন্য আমরা দেখতে পাচ্ছিলাম ব্রেন্ট ক্রুড কন্টিনিউয়াসলি বাড়ছিল। দেখুন আমাদের প্রবলেমটা কোথায়? আমাদের প্রবলেমটা হচ্ছে ক্রুড। এছাড়া আমাদের তেমন কোনো প্রবলেম ছিল না সে দেশের যুদ্ধের মধ্যে। তো ক্রুড বাড়ছে, এটাই হচ্ছে মেন প্রবলেম। তো দেখলে দেখা যাবে, দেখুন ক্রুড কিন্তু 76-এ চলছে। তো যত ক্রুড বাড়বে তত আমাদের ইনফ্লেশন বাড়বে এবং আমাদের ইকোনমিতে কিন্তু স্লো ডাউন আসতে শুরু করবে। আজ না হোক দুদিন পরে যুদ্ধ থামবেই এবং আমেরিকা যা চাইছে সেটাই করবে, কারণ ইরানের সরাসরি সাপোর্টে কেউ নেই। তো থামলে ক্রুড আবারও স্বস্তি দেখাবে। তো বলতে পারেন ক্রুড স্বস্তি দেখালে কিন্তু মার্কেটও স্বস্তি দেখাবে এবং মার্কেট আবারও মুভমেন্ট দেখানো শুরু করবে। তো যুদ্ধ পরিস্থিতি চলছে, কি হয় তার জন্য কিন্তু মার্কেট কনসেন্ট্রেট করছে। দেখুন খুব একটা নিচেও নামছে না, খুব একটা উপরে উঠছে না, একই জায়গায় ঘোরাফেরা করছে লাস্ট কয়দিন ধরে। আজকের দিনে এরকম পারফরমেন্স দেখানোর পিছনে আরেকটাও কারণ আছে, সেই কারণটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কারণ। আজকে কত তারিখ? আজকে 18 তারিখ। তো এই 17 থেকে 18 তারিখে কিন্তু FOMC-র অর্থাৎ ইউএসএর সেন্ট্রাল ব্যাংক ফেডের মিটিং আছে এবং আজকে 18 তারিখ, আজকে রাত মোটামুটি 11:30 PM আমরা জানতে পারবো যে অ্যাকচুয়াল ফেড কি করতে চলেছে, রেট কাট কি আবারও করতে চলেছে, অর্থাৎ লাস্ট করেছিল নভেম্বরে, নভেম্বরের পরে আবার কি রেট কাট করবে, নাকি রেট এবারও বলবে ফেড না আনচেঞ্জ রাখার কথা। এবং তারপর পাশাপাশি 12:30টায় কাছাকাছি এই সময়টায়, রাত্রে 12:30টার কাছাকাছি, তো এই সময়টা হচ্ছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কমেন্ট্রিও খুব ইম্পর্টেন্ট, কারণ ইউএসের ইকোনমি নিয়ে তিনি কি বলে বা তিনি কি ভাবছে, কোন দিকে যেতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্প এখনও পর্যন্ত কিন্তু ট্যারিফ নিয়ে পুরোপুরি বলতে পারেন সরে আসেনি, জাস্ট পজ করেছে 8ই জুলাই পর্যন্ত, তারপরে আবারও কিন্তু তিনি ট্যারিফ ট্যারিফ খেলা খেলতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কী বলে ইউএসের ইকোনমি নিয়ে এবং কোন দিকে যেতে পারে ইউএসের ইকোনমি, সেই কমেন্ট্রিটা কিন্তু ইউএসের মার্কেট, তার পাশাপাশি সারা ওয়ার্ল্ড মার্কেটের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এক কথায় বলতে পারেন যে আমাদের এমপিসির বৈঠকে যেমন আরবিআইয়ের গভর্নর কী করে, টোটাল ইকোনমি কীরকমভাবে চলবে সেগুলো আপডেট দেয়, আগামী দিনে ইন্ডিয়ার ইকোনমি কীরকম করতে পারে, জিডিপি কী আসবে, ইনফ্লেশন কী আসবে, সেরকমই কিন্তু এফওএমসির মিটিংয়েও সেই আপডেটগুলো পাওয়া যাবে। তো আজকের দিন খুব ইম্পর্টেন্ট, যার জন্য বলতে পারেন যে আমাদের মার্কেট কনসলিডেট করছে। এই হচ্ছে মার্কেটের পরিস্থিতি, এই হচ্ছে আপডেট আজকের দিনের। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যে চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।